ভেড়াটা আসলে তো শুরু করা হচ্ছে কি, ভেড়া সব ধরনের খাবার খায়। আর এটা সবাই জানে যে ছাগলের চেয়ে ভেড়ার রোগবালাই খুব কম হয়, আর যেখানে রোগবালাই খুব কম হয় সেখানে লাভ প্রফিট একটু বেশি থাকবে। আর এই ভেড়াটা নিয়ে কাজ করা মূলত আপনি এই ভেড়াটা দ্রুত ওয়েট আসে, তারপরে এগুলো আপনার বাংলাদেশে যেহেতু এগুলো খুব চাহিদা মানে আছে, কিন্তু উৎপাদন খুব কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা হোমনা থানা বাবরকান্দি বাজারের পাশেই শাহ আলী ভাইয়ের একটি সমন্বিত খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু শাহ আলী ভাই বিশাল বড় একটি ডরপার ধরে রেখেছে। আজকে আমরা বিস্তারিত কথা বলবো শাহ আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহ আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অস্ট্রেলিয়ান ভেড়া এটা কত মাসের বাচ্চা?
জি ভাইয়া। এটা তিন মাস বয়স।
তিন মাস বয়স। ওজন কেমন আছে?
এটা আপনার প্রায় বিশ প্লাস বাইশ কেজির মতো এরকম হবে।
বিশ কেজির উপরে?
হ্যাঁ, তিন মাস বয়স।
তিন মাসে এত ওজন?
হ্যাঁ, ডরপার ভেড়া দ্রুত ওয়েট আসে।
আচ্ছা, আপনার কষ্ট হচ্ছে অনেক, ছেড়ে দেন নাকি? আচ্ছা, আপনার প্রথম খামারের পথ চলা শুরু হয়তো এই অস্ট্রেলিয়ান ভেড়া দিয়েই,
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে পথ চলা শুরু।
হ্যাঁ, সেখান থেকে পথ চলা শুরু। আর আল্লাহর রহমতে আমি কিন্তু ডরপার ভেড়ার খামার বাংলাদেশে অনেক করে দিছি, মোটামুটি এখন প্রায় অনেক খামারই করে দিছি, প্রায় একশোর মতো।
আচ্ছা, আপনি যে ব্যতিক্রম ভেড়া নিয়ে খামার করেছিলেন, তখন কি মনে হয়েছিল যে এই ভেড়া দিয়ে আপনার জীবনের ভাগ্য বদল হয়ে যাবে?
হ্যাঁ, ভেড়াটা আসলে তো শুরু করা হচ্ছে কি, ভেড়া সব ধরনের খাবার খায়। আর এটা সবাই জানে যে ছাগলের চেয়ে ভেড়ার রোগবালাই খুব কম হয়, আর যেখানে রোগবালাই খুব কম হয় সেখানে লাভ প্রফিট একটু বেশি থাকবে। আর এই ভেড়াটা নিয়ে কাজ করা মূলত আপনি এই ভেড়াটা দ্রুত ওয়েট আসে, তারপরে এগুলো আপনার বাংলাদেশে যেহেতু এগুলো খুব চাহিদা মানে আছে, কিন্তু উৎপাদন খুব কম, ওই হিসাব করে মানে আমার খামারটা শুরু করা।
অস্ট্রেলিয়ান ভেড়া হিটে আসতে কত বছর সময় লাগে?
হ্যাঁ, ওরা আট থেকে নয় মাসে হিটে এসে পড়ে।
আট থেকে নয় মাস হিটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এরা কয়টা করে বাচ্চা দেয়?
ডরপার ভেড়া হচ্ছে আপনি দুইটাও দেয় একটাও দেয়, কিন্তু আপনার ম্যাক্সিমামগুলো একটা করেই বাচ্চা দেয়।
মানে একটা বাচ্চা বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয় তারা।
বছরে কতবার বাচ্চা দেয়?
দুইবার বাচ্চা দেয় তেরো চোদ্দো মাস বা বারো মাসে। এটা হলো খাবার টাবার যদি ভালো থাকে, ভেড়াটা যদি সুস্থ সবল থাকে, এই সময়ের ভিতরে বাচ্চা দেয় দুইবার।
আচ্ছা, তার মানে ছাগলের মতোই, কিন্তু এরা বাচ্চা একটা করে দেয়।
হ্যাঁ, ছাগলের মতোই। হ্যাঁ, একটা করে দেয়।
আচ্ছা, একটা না কত বছর বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে?
ভেড়া তো আপনার প্রায় চোদ্দো পনেরো বছর এরকম ওদের জীবন লাইফকাল বেঁচে থাকে। আমার দেখার মধ্যে আমি একটা ভেড়া এক লোকের থেকে কিনেছিলাম, সেই ভেড়াটা সেটা গারল ছিল, সেই গারলটা ওনার এখানে প্রায় ছয়বার বাচ্চা দিছে। আমার এখানে প্রায় আপনি আটবারের মতো আমি বাচ্চা পেয়েছিলাম।
তার মানে এরা বারো চোদ্দ বছর অনায়াসে বাচ্চা দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই মিনিমাম ওরা পনেরো ষোলো বার বাচ্চা দিয়ে থাকে।
পনেরো থেকে ষোলো বার।
হ্যাঁ, ষোলো বার।
প্রজনন করানোর প্রয়োজন আছে কিনা,
হ্যাঁ, প্রজনন তো করাই, পাঠাতে করা।
নাকি এরা ভেড়ার মতো
না, প্রজনন বলতে ওই ভেড়া যেমন ছাগলে ডাকে, ভেড়া কিন্তু তা না। ভেড়া হচ্ছে আপনার সাইলেন্ট হিট থাকে। এই আমাদের সাথে পাঠা থাকে তো সবসময়, এই পাঠায় বিট করে।
তার জন্য আলাদা কোনো যত্ন করতে হয়?
না না না, কিন্তু ভেড়া হচ্ছে কখন বাচ্চা দেবে এটা বলাটা বড় মুশকিল হয়ে যায়।
আচ্ছা, আপনার এখানে প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট আমার এখানে দুইটা আছে।
আচ্ছা, কোনটা কোনটা প্রেগনেন্ট?
এই যে এই কালো মাতালার ডরপারটা, এটার বাচ্চাটা আমি বিক্রি করেছি এই কিছুদিন আগে, আর এখন আপনি দুই মাসে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে সাদা ডরপারটা, এটাও আপনার প্রেগনেন্ট।
এগুলো প্রেগনেন্ট প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ, এটাও দুই মাস।
এগুলো কেমন টাকা দামে বিক্রি হয় আপনার এখান থেকে?
আমরা ছোট বাচ্চাগুলো আপনি, এটা হচ্ছে আপনি একটু কালার ভালো আসলে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি করি, মানে মিনিমাম পঞ্চাশের উপরে।
বাচ্চাগুলা জোড়া, আর এগুলো প্রেগনেন্ট আছে এগুলা?
হ্যাঁ, জোড়া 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 বিক্রি করে থাকি। আর প্রেগনেন্টগুলো সেগুলো আপনি ওয়েট বুঝে যদি ষাট সত্তর কেজি হয় তখন ওইগুলো আমরা একটু বেশি আকারে বিক্রি হয়, একটু ছোট হইলে ওইগুলো আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম দামে বিক্রি করি।
আচ্ছা, সাধারণত কি কি সমস্যাগুলো হয়ে থাকে এই অস্ট্রেলিয়ান ভেড়ার খামারে?
অস্ট্রেলিয়ান ভেড়ার যে খামারটা ডরপার, এগুলো আসল কথা কি, আমি তো প্রায় আপনারা সবাই আমাকে চিনে ডরপার খামারে যারা ভিডিও দেখছে, প্রায় পাঁচ বছর আগে আমি ডরপারের খামার ছিল। ডরপার ভেড়ার একেবারে রোগবালাই নাই বললেই চলে। ডরপার ভেড়া না, আমি তো বললাম যে সব ধরনের ভেড়াই এদের রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি। তারা শীত সহ্য করতে পারে, গরম সহ্য করতে পারে। আর শুধু খালি পিপিআরে ভ্যাকসিনটা করে রাখলে আর তিন মাস অন্তর অন্তর কৃমিরটা কৃমির ডোজটা করে রাখলে আপনার আল্লাহর রহমতে ভেড়া রোগবালাই হয় না বললেই চলে।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই বেড়াতে?
আমারগুলো পিপিআর রোগের ভ্যাকসিন করা আছে, পিপিআরের।
পিপিআর করা আছে?
হ্যাঁ, পিপিআর করা আছে।
সাধারণত কি অন্য কোনো ভ্যাকসিন করতে হয়?
না, আমরা পিপিআরের ভ্যাকসিনটাই করি। পিপিআরের খুরা রোগেরটা করা যায়, কিন্তু পিপিআরেরটা করলেই হয়।
খাবার খরচটা কেমন হয়?
ভেড়া আসলে কি, এইসব ভেড়া যেগুলো, এগুলো শুধু খালি ঘাস খেয়ে লালন পালন করা হয়, আর আপনার হালকা দানাদার খাদ্য দিয়ে থাকি, সেটা গমের ভুসি বা ছোলা এগুলো দিয়ে থাকি।
খাবার খরচটা কম লাগে?
একেবারে কম। আমরা প্রতিটা ভেড়াকে আমরা প্রায় দেড়শো গ্রাম করে আপনি দানাদার খাদ্য দিই।
একটা মুরগি তো একশো গ্রামের উপরে খাবার খায়,
এরা তো ঘাস খায় প্রচুর পরিমাণে। আপনি এক একটা ভেড়া দেখেন এত ওয়েট, কিন্তু তারা প্রচুর ঘাস খায়।
মানে ঘাস দিয়ে পালন করা যায়।
হ্যাঁ, ঘাস দিয়ে লালন পালন করা যায়।
আচ্ছা, এমন কি কখনো হয়েছে আপনার এখানে যে ভেড়ার অসুস্থ হওয়ার পরে মৃত্যু হয়েছে, এরকম হয়েছে কখনো?
হ্যাঁ, ডেলিভারির সময় আমার হয়েছিল কয়েকটা, কিন্তু এমনি আপনার আল্লাহর রহমতে আমার ওরকম মারা যায়নি।
প্রতিরোধ ক্ষমতাটা বেশি, যদিও বাণিজ্যিকভাবে পালন করতে চাই।
হ্যাঁ, রোগ প্রতিরোধক ক্ষমতাটা বেশি। হ্যাঁ, করতে পারে, যেহেতু আমাদের দেশে মাংসের চাহিদা প্রচুর আছে। আপনার এই ভেড়াটা যেহেতু দ্রুত ওয়েট আসে, আমার এখানে যে একটা পাঠা আছে, প্রায় আপনার বয়স হচ্ছে বারো তেরো মাস, দুই দাঁত, তার ওয়েট হচ্ছে প্রায় ষাট কেজির মতো এখন। এখনই তেরো মাসে ষাট কেজি, এটা আপনি একশো কেজি প্লাস হবে।
ষাট কেজি।
আচ্ছা, তাহলে অ- মানে নিঃসন্দেহে বাণিজ্যিকভাবে এই অস্ট্রেলিয়ান ভেড়া চাষ করা যায়।
হ্যাঁ, করতে পারে, এটা মাংসের ডিমান্ডও আছে প্রচুর।
আচ্ছা, আপনার এখান থেকে এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো আমি বিক্রি করে থাকি।
আচ্ছা, কেমন টাকা দামে বিক্রি হয় বাচ্চাগুলা? পিস প্রতি পিস?
আমরা বাচ্চা প্রতি পিস আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমরা পিস বিক্রি করে থাকি। সেক্ষেত্রে একটু বড় হলে আর একটু কিছু টাকা বাড়তি হয়।
আচ্ছা, এগুলো সুস্থ সুস্থ আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল। দেখেন একটা ভেড়া ধরতে গেলে কি দুধ দেয়, সুস্থ সবল।
আচ্ছা, যদি কেউ ভেড়া নেয় অবশ্যই ভালো মানের ভেড়া দেবেন, কেমন?
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।